নমস্কার। 2016 এসএসসি নিয়োগ দুর্নীতিকাণ্ডে আবার উঠে এসেছে একটি গুরুত্বপূর্ণ আপডেট। 2300 অযোগ্য চাকরি প্রাপকদের এবার জিজ্ঞাসাবাদে মিলল নয়া তথ্য, নতুন এজেন্টদের হদিশ পাওয়া গেল। একদমই ঠিক শুনেছেন বন্ধুরা, সম্পূর্ণ বিষয়টি আলোচনা করব এই ভিডিওর মাধ্যমে, তাই ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত অবশ্যই দেখবেন এবং চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে অল নোটিফিকেশন অন করে দেবেন। বন্ধুরা, school Service Commission এর নিয়োগ দুর্নীতিকাণ্ডে এবার বিরাট খবর সামনে এলো। দুর্নীতিকাণ্ডে জড়িত নতুন এজেন্টদের হদিশও পাওয়া গেল। অযোগ্য চাকরি প্রাপকদের জিজ্ঞাসাবাদের পরেই নয়া তথ্য হাতে এলো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআইয়ের হাতে। ইতিমধ্যেই প্রায় 2300 জনকে জিজ্ঞাসাবাদ করা হয়ে গেছে। সংশ্লিষ্টদের জিজ্ঞাসাবাদের জন্য নতুন এজেন্টদের নাম উঠে এসেছে বলে জানা গিয়েছে। সারা রাজ্য জুড়ে প্রায় 30 থেকে 35 জন নতুন এজেন্টের নাম সামনে এসেছে। এর মধ্যে বেশ কিছু প্রভাবশালীরও নাম মিলেছে বলে সূত্রের খবর। তাদের মধ্যে 3 থেকে 4 জন যথেষ্ট প্রভাবশালী। সিবিআই সূত্রে যেরকম দাবি, তাতে জেলায় জেলায় রন্ধ্রে রন্ধ্রে নিয়োগ দুর্নীতির জাল বিছিয়েছিল এজেন্টরা। সিবিআই সূত্রে দাবি করা হয়েছে, এসএসসি 2016 সালের ইতিমধ্যেই 2500-এরও বেশি অযোগ্য চাকরি প্রাপককে চিহ্নিত করা হয়েছে। জেলায় ধরে ধরে তলব করে তাদের মধ্যে প্রায় 2300 জনকে জিজ্ঞাসাবাদ করাও সম্পন্ন হয়ে গেছে। কেন্দ্রীয় গোয়েন্দা সংস্থার দাবি, সেই জিজ্ঞাসাবাদের সূত্র ধরেই আরও 35 জন এজেন্টের সন্ধান মিলেছে। প্রসঙ্গত উল্লেখ্য, এসএসসি নিয়োগ দুর্নীতি মামলায় 2016 সালের প্যানেলে চাকরি পাওয়া 25,753 জনের চাকরি বাতিল করেছিল কলকাতা হাইকোর্ট। এই নির্দেশের বিরুদ্ধে চ্যালেঞ্জ করে সুপ্রিম কোর্টে গেলে সুপ্রিম কোর্ট সেই নির্দেশে স্থগিতাদেশ দেয়। তবে প্রধান বিচারপতি ডিওয়াই চন্দ্রচূড় জানিয়ে দেন, যোগ্য অযোগ্য আলাদা করা গেলে গোটা প্যানেল বাতিল করা হবে না। তবে সুপ্রিম কোর্ট জানায়, তদন্ত চালিয়ে যেতে পারবে সিবিআই। সুপ্রিম কোর্টের ওই নির্দেশের পর কলকাতা হাইকোর্টের বিশেষ বেঞ্চ সিবিআইকে অযোগ্য চাকরি প্রাপকদের চিহ্নিত করার নির্দেশ দেয়। এদিকে সিবিআই আগেই দাবি করেছিল, নিয়োগ দুর্নীতির নীল নকশা তৈরি হতো তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায়ের বাড়িতে। এসএসসির কর্তা থেকে চাকরি চুরির এজেন্ট সবাই উপস্থিত থাকতেন সেখানে। কাদের চাকরি দেওয়া হবে সেই তালিকা তৈরি হতো পার্থর বাড়িতে চাকরি বিক্রির বৈঠকে। সে সময় পার্থর বাড়িতে নিয়মিত যাতায়াত ছিল প্রসন্ন রায়, প্রদীপ সিংহের মতো প্রভাবশালী লোকেদের। নিয়োগ দুর্নীতির নীল নকশা তৈরি হতো তৎকালীন শিক্ষামন্ত্রীর বাড়ি থেকেই। যাই হোক বন্ধুরা, এখন এ পর্যন্তই। এই ধরনের নিয়োগ দুর্নীতি সংক্রান্ত ছোট বড় আপডেট ঠিক সময় মতো পেতে অবশ্যই চ্যানেলে চোখ রাখুন।